Hello everyone, good morning, শুভ সকাল। আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেল Happy with mampi-তে অনেক welcome, অনেক স্বাগত। বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আমি মাম্পি নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই একটুখানি আমার প্রাকৃতিক দৃশ্য না দেখলে একদমই ভালো লাগে না। তো সেই জন্যই জানালা খুলেই আগে দেখিয়ে দিলাম আমার নয়নতারা গাছটা, না অপরাজিতা ফুলের গাছটা কতটা বড় হয়েছে। আর যে ছোটো ছোটো গাছগুলো দেখালাম ওগুলো হচ্ছে সূর্যমুখীর চারা। তো দেখা যাক কোনটা কতটা কি বড় হয় আর কবে কি ফুল দেয়, নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখি, ভিডিওটা কিন্তু স্কিপ না করে কন্টিনিউ করবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের যেসব বাসি কাজ ছিল সেগুলো শেয়ার করে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। রোজ রোজ একই জিনিস শেয়ার করতে নিশ্চয়ই আপনাদেরও দেখতে ভালো লাগে না, আমারও করতে ভালো লাগে না। তো ঘরের যেগুলো কাজ ছিল সেগুলো করে নিয়ে এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে রান্নায় ছিল মোরলা মাছের টক আম দিয়ে, আর এটা হচ্ছে গিমা শাক ভাজা কুমড়ো দিয়ে, আর তার সাথে হবে রূপচাঁদ মাছের ঝাল। তো এটাই হচ্ছে রান্নাবান্নার পর্ব আজকে। তো রান্নাবান্না সেরে চা খেয়ে একেবারে রেডি হয়ে গেছে, রেডি হয়ে বেরিয়ে পড়েছি অফিসের উদ্দেশ্যে। কারণ একটু শর্টের মধ্যেই এখন আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, বুঝতেই পারছেন যে ঘর আর বাইরে দুটোকেই আমাকে ব্যালেন্স করে চলতে হয়। তো ঘরের সব কাজ সেরে একেবারে নিজে রেডি হয়ে রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন এই সুন্দর ফুলগুলো দেখে না থাকতে পেরে ক্যামেরাটা অন করে একটা ভিডিও নিয়েই নিলাম। কি সুন্দর দেখুন ফুলগুলো। আর এই জায়গাটা বেশ সুন্দর, সূর্যমুখী ফুল, গোলাপ ফুল। এই রাস্তাটা দিয়ে যেতে আমার বেশ ভালো লাগে। তো ওদিকে অফিসে গিয়ে অফিসের কাজবাজ শুরু করে দিয়েছি, আর তার ফাঁকে যেইটুকুনি পারি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। কী করব বলুন, প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি, কারণ বুঝতেই পারছেন মেডিকেল লাইন মানেই কিন্তু ব্যস্ততা। তো এখন হচ্ছে আমার লাঞ্চ টাইম, ঘড়ির কাঁটায় ওই ধরুন বাজে সাড়ে চারটে। এখন এসেছি লাঞ্চ করতে। তো এখানে লাঞ্চ আমরা সবাই মিলেমিশেই করি, সবার টিফিন নিয়ে। তো আমার টিফিনে ছিল জানেনই কী কী, এই যে মাছের ঝাল ছিল, গিমা শাক ভাজা ছিল, আর তার সাথে ছিল মোরলা মাছের টক। আর একজনের টিফিনে ছিল পটল ভাজা, আলু ভাজা আর একটা মাছের ঝাল। তো এই সব মিলিয়ে মিশিয়েই আমরা লাঞ্চটা করে ফেলি। আর লাঞ্চ করতে করতে এই জায়গার এই দৃশ্যটা দেখতে আপনাদের নিশ্চয়ই বলেছি আমার খুবই ভালো লাগে। তো চলুন ওদিকে লাঞ্চ কমপ্লিট করে নিয়েছি, করে নিয়ে অফিসের কাজ শেষ করে বেরিয়ে এসেছি বাইরে। তো আজ কিন্তু এসেছি একটুখানি কেনাকাটা করতে। অনেক দিন হয়ে গেছে প্রথম কথা কেনাকাটা করা হচ্ছে না, আর কিসের উপলক্ষে কেনাকাটা সেটাও আপনাদের চলুন বলে দিচ্ছি। সামনেই হচ্ছে আমার ছেলের জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষেই ছেলের জন্য কিছু জামাকাপড় কেনাকাটা করতে এসেছি।
আর এই মলটা নতুন হয়েছে আমাদের এখানে, তো সেই জন্য মলটা দেখে বেশ ভালোও লেগেছিলো। তো আসবো আসবো করে অনেক দিন ধরে আসা হচ্ছিলো না, তো আজ ফাইনালি সেই সুযোগটা নিয়ে চলে এসেছি। প্রথমে আমি একাই চলে এসেছিলাম, তারপর আমার প্রভু এসেছিলো। তো এখানে এসে বাবানের জন্য বেশ কিছু জামাকাপড় কিনেছি, সেটা নেক্সট ব্লগে শেয়ার করবো বাবানের জন্য কী কী কেনাকাটা করেছি। তো বেশ কালেকশন কিন্তু বেশ ভালো, যারা মোটামুটি গড়িয়া নাকতলার কাছাকাছি থাকেন তারা কিন্তু এই মলটাতে একবার হলেও ভিজিট করতে পারেন। খুব সুন্দর আর খুব ভালো কালেকশন, যেহেতু ওটা নতুন হয়েছে অনেকে কিন্তু এখনও এই মলটা সম্পর্কে জানেননি। তো যাই হোক, আমার তো বেশ ভালো লেগেছে, আর বাবানের জন্য বেশ ভালো ভালো জামা কাপড়ও আমি পেয়েছিলাম। এই যে এই জামাটা দেখতে পাচ্ছেন, এটা একই জামা দুটো নিয়ে নিয়েছি, আর একই প্যান্ট দুরকম নিয়ে নিয়েছি। কেন কী বৃত্তান্ত এগুলো পরে জানতে পারবেন। তো ফাইনালি কেনাকাটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এই যে কেনাকাটা কমপ্লিট করে এখন বেরোনোর পালা। তো বেশ অনেক কিছু কেনাকাটা করেছি, আর প্রভুর জন্য জামা কিনেছি, সবই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন আমার ঘরে গিয়ে প্রচুর কাজ আছে, তো কী কাজ আছে চলুন সেটা গিয়ে শেয়ার করি। ঘরে এসে আমার প্রভুর ডিমান্ড হয়েছে যে সে পাস্তা খাবে, আর আমার ছেলে খাবে ভাত ভাজা, সে আবার পাস্তা পছন্দ করে না। এই হলো জ্বালা আমার। তো এখন এখানে পাস্তা করব, যেটা আমার প্রভু খাবে আর আমি খাবো, আর অল্প কিছু ভাত আছে যেটা দিয়ে হবে ভাত ভাজা। দুজনের মানে তিনটে মানুষের এরকম হচ্ছে খাবার রুটিন, বুঝতে পারলেন তো? সারাদিন অফিস করে, সকালবেলা রান্নাবান্না সেরে অফিস করে সব কিছু করে ঘরে এসে আবার তাদের এইগুলো যদি না করে দিতে পারি তখন তাদের রাগ, আর রাগ হওয়াটা তো স্বাভাবিক বলুন। আমি তো ঘরের বাইরে থাকি যেহেতু, এখন সত্যি কথা বলতে গেলে আগের মতন করে রান্নাবান্না করে ওদের খাওয়াতে পারি না, মানে ভালো মন্দ। তো সেই জন্য যেইটুকুনি যে চাইছে তাকে সেটুকুনি করে দেওয়ার চেষ্টা করি। এখানে বাবানের ভাত ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমাদের পাস্তাটাও হয়ে গেছে। তো রাতের বেলা প্রভু আর আমি খাবো পাস্তা বলেই দিলাম, আর বাবান খাবে হচ্ছে ভাত ভাজা। তো বেশ ভালোই লাগলো ঘরে এসে এই রান্নাবান্নাগুলো কমপ্লিট করলাম। এখনও কিন্তু আমার প্রচুর কাজ, আগামীকাল যে রান্নাবান্নাগুলো করবো সেগুলোর আনাজপত্রগুলোও কিন্তু আমাকে কাটতে হবে। মানে বুঝতে পারছেন কতটা মানে বিজি শিডিউলের মধ্যে আমাকে চলতে হয় সকাল থেকে রাত পর্যন্ত। তো এইটাই হচ্ছে এখন আমার লাইফ, কিন্তু I enjoy it, কারণ আমার এই ঘরের মধ্যে একঘেয়ে লাইফের মধ্যে থাকতে থাকতে একটা বোরিংনেস চলে এসেছিলো। তার থেকে বাইরেটাও বজায় থাকছে, আর ঘরের কাজগুলো যতটা পারছি বজায় করার চেষ্টা করছি, আর আমার প্রভু তো আছেই আমার সাথে হেল্প করার জন্য। তো এখন নিয়ে এসেছি পুঁই শাক। পুঁই শাকটা এখন কাটা হবে। পুঁই শাকটা এখন নিয়ে আসিনি, পুঁই শাকটা দু তিন দিন আগেই নিয়ে এসেছিলাম, কিন্তু সময়ের অভাবে রান্না করে উঠতে পারছিলাম না। তো আগামীকাল পুঁই শাকটা রান্না করব, মাছের ডিম দিয়ে পুঁই শাক করবো, আর তার সাথে হয়তো ডাল বা এইসব কিছু একটা রান্না করে দেবো। এই হবে আগামীকালের রান্নাবান্না। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, পারলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই রাখছি। তো tata, bye bye and good night. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।